আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমরা নতুন একটি ব্লগে আসলাম। তো আমরা আজকে আমাদের পুরো ইউনিয়নটি ঘুরবো বাইকে করে। তো গাইস দেখতে থাকুন, আমরা এখন আছি আরপাড়া থেকে শুরু করেছি, আমরা এখন আরপাড়া রোডে আছি। আমার সবসময় গ্রামে ঘুরতে ভালো লাগে। সো আমরা আজকে পুরো ব্লগটাই Travel vlog, আর আমরা বাইকে করে পুরো আমাদের ইউনিয়নটা হচ্ছে নোয়াগ্রাম ইউনিয়ন, আর আমাদের নোয়াগ্রাম ইউনিয়নের পুরো গ্রামগুলো আমরা ঘুরে দেখবো। আসলে আমাদের এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন পিচের রোড আছে, এরপরে হচ্ছে কাঁচা পাকা মিলে সব ধরনের রোডই দেখতে পাবো। সো ওই গ্রামে তেমন এই ইউনিয়নে তেমন কোনো ঐতিহ্যবাহী বা ঐতিহাসিক স্থান নাই। এরপরে হচ্ছে আঁকা বাঁকা মেঠো পথ, গ্রামের মানুষ, সুন্দর পরিবেশ, এগুলো অবশ্যই আমাকে মন টানে। সো গাইজ দেখতে পাচ্ছেন অসাধারণ। আর এরকম ফাঁকা পরিবেশে আসলে বাইক রাইড করা একটা অনুভূতি আলাদা। দেখতে পাচ্ছেন গাইস, এইসব রোড দিয়ে কিন্তু ভ্যান, তারপরে হচ্ছে bicycle, motorcycle, easy bike, এছাড়া আর কোনো গাড়ি তেমন চলে না। সো গাইস দেখতে পাচ্ছেন পিছন দিয়ে ভ্যান যাচ্ছে। আর আমরা মানে ঘুরবো, আসলে অসাধারণ পরিবেশ। আসলে আমার সবসময় ভালো লাগে এরকম পরিবেশে ঘুরতে। সো গাইস আমরা একদম মানে একটা নিরিবিলি পরিবেশ, গ্রাম্য পরিবেশে ঘুরবো, পুরো ইউনিয়নটি ঘুরে দেখাবো আপনাদেরকে। গাইস দেখতে থাকুন আপনারা। গাইস আমরা এখন নোয়াগ্রাম ইউনিয়নের দেবী গ্রাম অতিক্রম করতেছি। এটা হচ্ছে আমার ভিলেজ, আর আমার ভিলেজ আমার কাছে খুবই ভালো লাগে। আর দেবী গ্রামের পরে হচ্ছে সুলটিয়া গ্রাম। তো আমরা দেবী গ্রাম পার হওয়ার পরে সুলটিয়া গ্রামে প্রবেশ করব। সো আমাদের হচ্ছে এটা হচ্ছে আমাদের পুরা ইউনিয়ন, নোয়াগ্রাম ইউনিয়ন পরিদর্শন। সো আমরা এটা আমার এখন পর্যন্ত আমার লাইফে আমি এখনো পুরা গ্রাম অতিক্রম করি নাই একদিনে, বাট প্রতিটা গ্রামেও প্রবেশ করি নাই। আজকে আমরা প্রতিটা গ্রামে প্রবেশ করবো। সো গাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দেবী সুলটিয়ার যে ইয়াটা। তো আমরা এখন সুলটিয়াতে প্রবেশ করে গেছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আর এক গ্রাম আমাদের নোয়াগ্রাম ইউনিয়নের। আর এই গ্রামের নাম হচ্ছে সুলটিয়া গ্রাম। দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে ইটের রাস্তা দিয়ে যাচ্ছি, আর দুই পাশে হচ্ছে ফসলি জমি আর মাঝখান দিয়ে রাস্তা। আর এটা হচ্ছে দেবী সুলটিয়া, দেবী এবং সুলটিয়া হচ্ছে প্রাথমিক সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে আমার হাতের বাম সাইডে এটা হচ্ছে সুলটিয়া ঈদগাহ ময়দান, যেখানে হচ্ছে মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় দুটি উৎসব ঈদুল আজহা এবং ঈদুল ফিতরের নামাজ পালন করে সুলটিয়া গ্রামের মানুষজন।
গাইস দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে পুরো শুলটিয়া গ্রাম অতিক্রম করতেছি। গাইস আমরা এখন হচ্ছে শুলটিয়া ব্রিজের উপর আছি, দেখতে পাচ্ছি এটা হচ্ছে খাল, খালের উপর হচ্ছে ব্রিজ। আমরা ব্রিজ অতিক্রম করলাম। আমরা এখন শুলটিয়া গ্রাম অতিক্রম করে শামুকখোলা গ্রামে প্রবেশ করেছি। আর দেখতে পাচ্ছেন এখন আমরা হচ্ছে শামুকখোলা আছি। আর আমরা মাত্রই শুলটিয়া গ্রাম অতিক্রম করলাম। দেখতে পাচ্ছেন গাইস আমরা হচ্ছে শুলটিয়া গ্রাম অতিক্রম করে শামুকখোলা দিয়ে প্রবেশ করেছি। আমরা পুরা বাইক রাইড করে আমরা পুরা আমাদের নোয়াগ্রাম ইউনিয়ন ঘুরতেছি। অসাধারণ ফিল আসলে। রাস্তার দুই ধার দিয়ে এক সাইডে বাড়ি, এক সাইডে হচ্ছে ফসলি জমি, আর এই সাইডে বাড়ি, মাঝখান দিয়ে ইটের রাস্তা, ফসলি জমি। তো এখন হচ্ছে বসন্তকাল আর বৈশাখ এর শুরু, আগামীকাল থেকে বৈশাখ মাস। এখন প্রচন্ড তাপদাহ, যার কারণে মাটি ফেটে চলছে। চৈত্র মাস, চৈত্র মাসের শেষে আগামীকাল থেকে বৈশাখ শুরু। দেখতে পাচ্ছেন মাটি ফেটে চলছে। আর কিছুদিন আগে এখানে পাট বপন করা হয়েছে, পাটগুলো গজিয়ে গেছে। আর আগামী 1 থেকে 2 মাস পরে আবারও এখানে সবুজে সবুজে সমারোহ ঘটবে। আর এই পাশে হচ্ছে ধানের জমি দেখতে পাচ্ছেন গাইস। আর আমরা মাঝখান দিয়ে ইটের রাস্তা দিয়ে বাইক রাইড করে যাচ্ছি। অসাধারণ ফিল, দেখতে থাকুন গাইস। তো গাইস আমরা এখন হচ্ছে শামুকখোলা গ্রাম অতিক্রম করে আমরা এখন আছি হচ্ছে আরপাড়া গ্রামে। গাইস এটা হচ্ছে আরপাড়া গ্রাম, দেখতে পাচ্ছেন আমাদের এখানে এই ইউনিয়নের গ্রামগুলো সবগুলাই একরকমই গোঠা, মানে প্রতিটা গ্রামই সেম দেখতে, কারণ কিছুটা কাঁচা রাস্তা পাওয়া যায়, কিছুটা পিচের রাস্তা, কিছুটা ইটের রাস্তা। আর বেশিরভাগ আমরা হচ্ছে গ্রামের মাঝখান দিয়ে, একদম গ্রামের মাঝখান দিয়ে প্রবেশ করছি, যার কারণে হচ্ছে দুই ধার দিয়ে ফসলি জমি, অথবা এক ধারে বাড়ি ঘর আর এক ধারে ফসলি জমি, আর মাঝখান দিয়ে আমরা এরকম রাস্তা দিয়ে অতিক্রম করতেছি গাইস, দেখতে পাচ্ছেন অসাধারণ। আমার হাতের ডান সাইডে এটা ফসলি জমি, আর হাতের বাম সাইডে এখানে ফসলি জমি। তো ওই যে দেখতে পাচ্ছি আমরা সেচ দিচ্ছে, এখানে হচ্ছে পাট বীজ বপন করার জন্য সেচ দেওয়া হচ্ছে। তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর, তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর, তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর। তুমি আমায় কইরো না গো কোনদিন পর। তোমায় এক নজর না দেখলে পরে পরাণ আমার পড়ে, দেখলে পরে দুই নয়নে তৃষ্ণা আরো বাড়ে। সামনে আমার প্রেমের সিন্ধু, পাই না তার এক বিন্দু। তো গাইস, আমরা এখন আটপাড়া গ্রাম শেষ করে নতুন আর একটি গ্রামে প্রবেশ করেছি। এটা হচ্ছে গন্ডব গ্রাম, আর এটা হচ্ছে আর একটি ইউনিয়নের অন্তর্গত, আমাদের লোহাগড়া থানারই। এটা হচ্ছে আপনার কাশীপুর ইউনিয়নের অন্তর্গত। তো গাইস, আমরা এখন হচ্ছে গন্ডব ব্রিজ পার হচ্ছি, আর এটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন গন্ডব ব্রিজ, খুব সুন্দর করে করা হয়েছে। তো গাইস, আমরা গন্ডব গ্রাম শেষ করে এখন চালিঘাট গ্রামে প্রবেশ করেছি, দেখতে পাচ্ছেন। আর আমাদের গ্রামগুলো সবই একই রকমের গ্রাম্য পরিবেশ ফিল দেখতে পাচ্ছেন, কৃষিভূমি এবং গাইস ফল ফলালি, বিভিন্ন রাস্তা দুপাশ দিয়ে গাছ গাছালি, একটা অন্যরকম মানে একদম গ্রাম্য যে পরিবেশটা ওটাই বিরাজ করে। দেখতে পাচ্ছেন আমার রাস্তার নিচেই হচ্ছে কৃষি জমি, পুকুর, তারপর হচ্ছে দুই সাইড দিয়ে ফলের গাছ, গাছ গাছালি শেষ করে হচ্ছে আপনার কৃষি জমি। অবশ্যই অসাধারণ লাগে আসলে এই গ্রামে। আর যদি এরকম বাইক নিয়ে পুরো ইউনিয়ন ট্রাভেল করা যায়, আসলে এটা অনুভূতিটা যে এরকম করবে তারই শুধু বুঝতে পারবে, তাছাড়া আর অন্য কারো পক্ষে ফিল করা পসিবল না গাইস। তো গাইস, আমরা এখন হচ্ছে চালিঘাটের যে সুইচ গেট, এটা আমরা এখন পার করছি। তো এটা হচ্ছে একদম বিল, দুই পাশ দিয়ে বিল, আর এটা হচ্ছে খাল, মূলত হচ্ছে অনেক বড় খাল। আর এই খালে কিন্তু অল টাইম পানি থাকে, আর এখান থেকে কিন্তু প্রচুর মাছ শিকার করে জেলেরা। তো সামনে হচ্ছে চালিঘাটের একটি সুইচ গেট, আর ওই সুইচ গেটের মাধ্যমে এই পাশ থেকে আসা নদী দিয়ে আসা যে ঝড়ের পানি, এগুলো নিয়ন্ত্রণ করা হয় এই এই সুইচ গেটের মাধ্যমে দেখতে পাচ্ছেন গাইস, এদিকে পুরাটাই বিল, আর মাঝখান দিয়ে রাস্তা, দু সাইড দিয়ে বিলের মাঝখান দিয়ে রাস্তাটা বয়ে গেছে। আর আমি যেটা কথা বলেছিলাম, এই ব্রিজের নিচে হচ্ছে সেই সুইচ গেটটি দিয়া। তো আমরা অলরেডি খালটি পার হয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছেন গাইস।
গ্রামের একটু ঐতিহ্য গ্রাম।
তো গাইস নোয়াগ্রাম ইউনিয়নের, সো গাইস নোয়াগ্রাম ইউনিয়নের অন্যতম একটি গ্রাম, এটা হচ্ছে কলাগাছি গ্রাম। আর সে গ্রামে আমরা প্রবেশ করেছি। এই গ্রামে হচ্ছে অধিকাংশ মানুষই হিন্দু ধর্ম অবলম্বী। আর আমাদের নোয়াগ্রাম ইউনিয়নটা মূলত হচ্ছে হিন্দু এবং মুসলিম মিলেমিশে বাস করে। এখানে যদিও মুসলিমরা সংখ্যা গরিষ্ঠ, এরপরে হচ্ছে সবাই সম্প্রীতি বা বন্ধুত্ব যেটা বলি আমরা, সেটা বজায় রেখে মেলামেশা করে চলাফেরা করে। কারো মধ্যে কোনো ধর্মীয় কোন্দল নেই বা এরকম কোনো প্রবলেম নেই। তো যার যার ধর্ম সেই সেই যার যার দিক থেকে পালন করে এবং হচ্ছে মিলেমিশে বসবাস করে। তো আমরা সেই কলাগাছি গ্রামের মধ্য দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। সো গাইস, একদম আমরা দুই ধার দিয়ে হচ্ছে কৃষি জমি, আর আমরা তার মাঝখান দিয়ে রাস্তা দিয়ে, যে আমি বলেছিলাম এখানে কাঁচা পাকা মিলে সব ধরনের রাস্তাই দেখতে পাওয়া যায়। আর আমরা এখন একটি একদম কাঁচা রাস্তার মধ্য দিয়ে যাচ্ছি গাইস, দেখতে পাচ্ছেন। সো গাইস, এটা হচ্ছে আপনার একদম কাঁচা পাকা মিলে, হ্যাঁ, পুরা সব ধরনের রাস্তাই দেখতে পাওয়া যাবে। আর এরকম হচ্ছে আঁকা বাঁকা মেঠো পথের মাঝ দিয়ে ফসলি জমি দুই ধার দিয়ে আর মাঝখান দিয়ে এরকম যাওয়া, এটার ফিল হচ্ছে অসাধারণ। গ্রাম্য একটি দোকান। এই দেখুন গাইস, আমি যে এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি দুই ধার দিয়ে হচ্ছে পুকুর, আর আমরা মাঝখান দিয়ে যাচ্ছি, দেখতে পারেন। তো আসলে অসাধারণ ফিল, মানে নতুন, এটা নতুন নয় আমাদের কাছে, বাট আমি কিন্তু পুরো ইউনিয়নটি এর আগে আমি পুরো ইউনিয়নটি ঘুরে দেখিনি, but this is first time for me, যেটা হচ্ছে পুরো ইউনিয়ন একদিনে ঘুরে দেখবো আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। গাইস, আমরা আঁকা বাঁকা মাটির পথ পেরিয়ে এখন আমরা মেন রোডে প্রবেশ করছি। আর আবার হাতের যে ডান পাশে দেখতে পাচ্ছেন, এটা হাতের ডান পাশে পুরাটাই হচ্ছে নবগঙ্গা নদী। আর নবগঙ্গা নদীর পাড় দিয়ে আমরা রাস্তা দিয়ে যাচ্ছি গাইস। এটা হচ্ছে হিন্দুদের একটি, এটা হচ্ছে হিন্দুদের শ্মশান, যেখানে হচ্ছে আপনার হিন্দুদের যে শেষ কৃতি সেটা হচ্ছে আপনার পোড়ানো হয়, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হিন্দুদের শ্মশান।
বগার মাঠ।
তুমি আর আমি আর কেহ না, এমন একটা যদি পৃথিবী হয়, এ জীবন করেছ কত যে মধু, হৃদয় কত গান কত যে সুর, সেই সুর চাই না কিছুই তো জীবনে আর, তোমার মুখটা যদি দেখি একবার, এ জীবন করেছ কত যে মধু, হৃদয়ে কত গান কত যে সুর, এই সুর আমাকে দিও, এনে নিও তুমি আমার, তুমি আমার প্রাণের যে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়।
তোরা আমার কইছি না আমার ভিডিও উঠেছে না কোথায়? এগলাডাঙ্গা যাবার নাই, আশ্রমের নাম করছে। হ্যাঁ, এগলাডাঙ্গা এক বলে যাবানি যাবান মানে কত ইচ্ছা নেই। এটা মনে হয় যাচ্ছে। আর এটা হিন্দু নাই। হুম, না যে রিম্পা, রিম্পা আছে সামনে, রিম্পা আছে সামনে।
যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে আমার হয়ে রয়, যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে আমার হয়ে রয়,
গান দিছে ড্রাইভার মেম্বার তোর সাথে। আরে রিম্পার করি ভালো তো।
সেই প্রেম আমাকে দিও, জেনে নিও তুমি আমার, আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। তো গাইস আমরা এখন এরেন্দা ব্রিজ পার হচ্ছি, দেখতে পাচ্ছেন নবগঙ্গা নদীর উপর দিয়ে ব্রিজটি, এই যে আমার পাশে নবগঙ্গা নদী। গাইস এই ব্রিজটি পার হয়েই এরেন্দা বাজার। আর আমি এরেন্দা বাজার নিয়ে একটি ঐতিহাসিক ঐতিহ্যবাহী যে আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যগুলো আছে সেগুলো তুলে ধরার চেষ্টা করেছিলাম একটি ব্লগে। তো গাইস আমরা হচ্ছে পুরো ফ্রি হ্যান্ডে বাইক রাইড করে পুরো ইউনিয়ন এবং কাশিয়ান ইউনিয়ন, আমাদের নর্থগ্রাম প্লাস হচ্ছে কাশিয়ান ইউনিয়ন ভ্রমণ করতেছি। আমরা এখন আছি হচ্ছে এরেন্দা বাজার পার হয়ে। তো গাইস এখন আমরা আসছি হচ্ছে কাশীপুর ইউনিয়নের একটি গ্রাম হচ্ছে বোসপটি গ্রামে।
এ খেজুর সন্ন্যাস যাচ্ছে
আর এই গ্রামে এসে দুই সাইড দিয়ে প্রচুর সুপারি গাছ এবং বাঁশের ঝাড় দেখতে পেয়েছি, প্রচুর বাঁশ গাছ এবং সুপারি গাছ আর নারকেল গাছ আর পানের বরজ দেখতে পেয়েছি প্রচুর পরিমাণে।
পানের বড়, পানের বড়
আর সাইডে আছে হচ্ছে নবগঙ্গা নদী। গাইস আজকের ব্লগটি হচ্ছে আমাদের নোয়াগ্রাম ইউনিয়ন এবং হচ্ছে কাশীপুর ইউনিয়ন, এই দুটি ইউনিয়ন আমরা কাভার করতেছি।
কাশীপুর ইউনিয়ন বামে বামে
এই দুই ইউনিয়নের বিভিন্ন গ্রামগুলো আমরা ঘুরতেছি এবং আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি গাইস।
আমি খেয়াল করি
আমি নোয়াগ্রাম ইউনিয়নে, বাট এখানে আগে কখনোই আসা হয়নি। This is first time for me. এসব গ্রামে আমার আগে কখনোই আসা হয়নি, বাট আজকে আমরা পুরো দুইটি ইউনিয়ন বাইক রাইড করে ঘুরতেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি গাইস, দেখতে থাকুন।
এই যে কলাম এই ভাই
আমি বলেছিলাম এখানে এই গ্রামে প্রচুর পরিমাণে পানের বরজ আছে। আমার হাতের বাম সাইডে দেখাচ্ছে এগুলো হচ্ছে পানের বরজ।
সোজা সোজা সোজা
আর আমরা এখন যে রাস্তা দিয়ে প্রবেশ করতেছি এটা হচ্ছে একদম মাটির রাস্তা, দেখতে পাচ্ছেন আমরা মাটির রাস্তায় প্রবেশ করেছি। আর আমার এই যে হাতের ডান সাইডে দেখতে পাচ্ছেন প্রচুর বাঁশ, মানে এখানে মনে হচ্ছে আমরা কোনো জঙ্গলে চলে এসেছি, পুরো জঙ্গলের মতো। তো গাইস দেখতে পাচ্ছেন একদম আঁকা বাঁকা মেঠো পথ, আর এর থেকে এরকম গ্রাম আমার চোখে আগে কখনো পড়েনি, চোখ জুড়িয়ে যাওয়ার মতো একটি গ্রাম।
বামে যাবা, বামে যাবা, মায়ের
আর মনে হচ্ছে আমরা এখন একদম বাগানে প্রবেশ করেছি। দেখুন গাইস কি পরিবেশ, এই বাগান যদি কেউ কে ছাড়ে দেওয়া হয় আসলে
কাকা ইনটা গেলে কি খেজুর শুনেছি দেওয়া যাবে?
ঘুরে আসা কষ্টসাধ্য। আমরা একদম বাগানের মধ্য দিয়ে প্রবেশ করছি গাইস, দেখতে পাচ্ছেন পুরা আসলে এই বাগানটা পুরা হচ্ছে আপনার বাঁশের বাগান।
এই যে খেজুর গাছ না, খেজুর গাছের জ্বালা আছে এই সামনে তো ভালো
গাইস দেখতে পাচ্ছেন এই বাগান যদি নতুন কাউকে ছাড়ে দেওয়া হয় আমার মনে হয় সে ভয়তে মারাও যাইতে পারে, ঠিক না বাড়ি? এই বাগান ছাড়ে দিলে আমরা মারা যাইতে পারি না ভয়তে।
না। অফকোর্স শিওর, কিন্তু আমরা
তো গাইস কি ভয়ঙ্কর জঙ্গল পাড়ি দিচ্ছি আমরা, আর এটা কিন্তু জঙ্গলের মাঝখান দিয়ে মাটির পথ, আর মাটির পথ দিয়ে আমরা এখন পাড়ি দিয়ে যাচ্ছি।
এনে খেজুর শুনলে জাল নিতে আমি আর শটাকারে ঢুকে তোমাদের
তো গাইস দেখতে পাচ্ছেন একদম মাটির রাস্তা, অসাধারণ আর কি, ভালো লাগতেছে এরকম। মানে আমার এই যে আমার লাইফে অনেক গ্রামে গেছি, অনেক জায়গা ভ্রমণ করছি, বাট এমন মানে এরকম গ্রাম বা এরকম মাটির পথ আমি আর দেখি নাই।
মামা তো সাইড হয় সাইড
তো গাইস আমরা একদম পুরা গ্রামের মাঝখান দিয়ে
গাড়িটা আমি
প্রবেশ করতেছি। দুই সাইড দিয়ে অনেক পানের বরজও দেখতে পাচ্ছি, যে আমার হাতের বাম সাইডে এটাও পানের বরজ কিন্তু গাইস,
গাড়ি কে বাড়ি তোমার
একদম মেঠো পথ, আমাদের বাইক আর চলবে না।
গাড়ি
সো গাইস আমরা এখন হেঁটে হেঁটে যাইতে হবে।
গাড়ি বাড়ি তো গাড়ি বাড়ি ধুয়ে
সো গাইস আমরা এখন যে গ্রামটিতে প্রবেশ করেছি সেটা হচ্ছে বৈশপটি গ্রাম। আর এখন একদম পড়ন্ত বিকেল, কিছু সময়ের মধ্যে সূর্য অস্ত যাবে আর সন্ধ্যা ঘনিয়ে আসবে। আর এই পড়ন্ত বিকেলে অসাধারণ একটি হিমেল হাওয়া এর মাঝে আমরা বৈশপটি গ্রাম অতিক্রম করতেছি। আজকে আমরা পুরা বিকেল ভর ট্রাভেল করেছি, বাইক ট্রাভেলিং। তো পুরা বাইক ট্রাভেলিং এ ছিল হচ্ছে দুইটি ইউনিয়ন, তার মধ্যে হচ্ছে নোয়াগ্রাম ইউনিয়ন এবং হচ্ছে আপনার কাশীপুর ইউনিয়ন।
তোমার এই কৃষি আমার সাহেবের বাড়ি গেলে করলাম ভালোই দেখা যাবে না, খোলা জিজ্ঞেস করবে না।
সো Noagram union দিয়ে প্রবেশ করে আমরা কাশীপুর ইউনিয়নের মধ্য দিয়ে এবং আবার নোয়াগ্রাম ইউনিয়ন দিয়ে আমরা বাড়ির দিকে যাব। তো অসাধারণ পরিবেশ, দুই রাস্তা দিয়ে, দুই রাস্তা ধরে।
আমাকে মতন শুনে গেলে বা
গাইস দেখতে পাচ্ছেন দুই দিকে বন জঙ্গল, আর এর মাঝে দেখতে পাচ্ছেন একটু মেলা বসলো, মেলা থেকে মিষ্টি মিষ্টি কিনে নিয়ে এটা বাড়িতে ফিরে যাচ্ছে।
এলো মাথা খারাপ হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন পুরো হচ্ছে আপনার এটা জঙ্গল আর জঙ্গল।
ভীগি ভীগি রাত
গাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম বাঁশের জঙ্গল দেখতে পাচ্ছেন।
বন্ধ হলো।
আর এটা অসাধারণ, মানে একদম আম খমক, এরকম গ্রাম আমি আগে কখনো দেখিনি। এটা হচ্ছে পানের বরজ দেখতে পাচ্ছেন।
পানের বড়
এই গ্রামে এসে আমি যে বেশি যে গাছগুলা দেখতে পেয়েছি তার মধ্যে হচ্ছে পানের বরজ ছিল, বাঁশ ঝাড় এবং হচ্ছে আপনার সুপারি গাছ এবং হচ্ছে নারকেল গাছ, এই গাছগুলা বেশি।
এবং হলো কোনো খেজুর গাছ, সুপারি গাছ,
আর এগুলার বাগান প্রচুর। আর মাঝে মাঝে কিছু কাঁঠাল গাছও দেখতে পেয়েছি। আর এখানকার যানবাহনের মধ্যে মেন হচ্ছে আপনার ভ্যান আর ইজি বাইক, আর তাছাড়া বাইক আছে।
ইজি ব্যাগ।
সো এটা হচ্ছে যাতায়াত ব্যবস্থা মেন যানবাহন। আর এখানে রাস্তাগুলো দুই ধরনের, এক হচ্ছে পাকা আর হচ্ছে কিছুটা হচ্ছে মাটির রাস্তা। তো আমরা এখন মাটির রাস্তা থেকে পাকা রাস্তা দিয়ে প্রবেশ করেছি, মেন রোডে উঠে গেলাম।
লোকজন